দিনে পঞ্চশস্যে পাপ বিরাজমান করে। একাদশীর দিনে পঞ্চশস্য অন্নসহ পঞ্চশস্য রবিশস্য যদি পাওয়া যা পাওয়া হয় তাহলে পাপ ভিতরে প্রবেশ করে। এর জন্য প্রত্যেকের একাদশী ব্রত পালন করা কর্তব্য। এবার পাপ ভিতরে প্রবেশ করলে কি হবে? পাপ ভিতরে প্রবেশ করলে গ্রাসে গ্রাসে পাপ ভিতরে প্রবেশ করে। তো পাপ ভিতরে প্রবেশ করলে কি হবে? আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তখন সেই পাপ কাজে লিপ্ত হওয়ার জন্য সচেষ্ট থাকবে। ইচ্ছা নেই তবুও পাপ কাজ করছি। রাতে বেলা রাতে ঘুমিয়ে ঘুমিয়ে প্রতিজ্ঞা করলাম না আমি এইরকম পাপ কাজ আর করব না, এগুলো আর করব না। ঠিক সেই দিকে নিয়ে চলে যাবে। কে নিয়ে যাবে? ওই পাপের রাশিরা, যে পাপ রাশি আমার একাদশীর দিনের ভিতরে প্রবেশ করেছে। তা আমাদের নিয়ম হচ্ছে সর্বাঙ্গে কৃষ্ণ সেবা, সর্ব অঙ্গ দিয়ে কৃষ্ণ সেবা। তাহলে মুখ দিয়ে কৃষ্ণ সেবা, কৃষ্ণ নাম করা যাবে, কর্ণ দিয়ে শোনা যাবে, মস্তকে ধরে রাখা যাবে, হৃদয়ে ধরে রাখা যাবে রাধা মাধবকে। সব সর্ব কিন্তু বলছেন গোস্বামীগণ সর্ব অঙ্গে কৃষ্ণ সেবা। সর্ব অঙ্গ দিয়ে কৃষ্ণ সেবা করতে গেলে তাহলে চরণ দিয়ে কিভাবে কৃষ্ণের সেবা করব? এটাও কথা। কথা হচ্ছে হেঁটে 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 দেবালয়ে যেতে হবে, ভগবানের মন্দিরে যেতে হবে। হেঁটে হেঁটে যেখানে হরি কথা হচ্ছে, যেখানে কীর্তনাদি হচ্ছে সেখানে যেতে হবে, যেখানে ভগবানের কথা হচ্ছে সেখানে যেতে হবে, বিভিন্ন ধামে যেতে হবে, তীর্থে যেতে হবে। এটা এর মাধ্যমে চরণ দিয়ে কৃষ্ণ সেবা হবে। সর্বাঙ্গে কৃষ্ণ সেবা না পুজিবে দেবী দেবা। ভক্তির এটাই সর্ব।